নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি যখনই কোনো ওয়েট লস রেসিপি বা full day diet plan share করি আপনাদের সঙ্গে, অনেকেরই প্রশ্ন থাকে যে যারা ওজন কমাতে চান না কিন্তু বাড়াতেও চান না, আবার প্রশ্ন থাকে যে জল খেলেই তো ওজন বেড়ে যায়, তাহলে কিভাবে খাবো বাড়ির খাবার দাবার যাতে ওজনটা কন্ট্রোলে থাকবে, মানে কমিয়ে ফেলার পরেও ওজনটা আর বেড়ে যাবে না, সেরকমটা অনেকে জানতে চান অনেক সময়। তো তাদের জন্য আজকের ভিডিওটা আমি নিয়ে এসেছি, যেখানে একটা রেসিপিও অবশ্যই থাকছে, মানে ইন ডিটেল একটা রেসিপি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সেখানে কি কি থাকছে আমি একটু জিস্টটা বলে দিই। সারাদিনের খাবার দাবারের মধ্যে কার্বোহাইড্রেটটা যেটা আমাদের ওজনটা একটু বেশি বাড়িয়ে দেয়, এনার্জিও সাপ্লাই করে সেটাই সব থেকে বেশি যদিও, তাও কার্বোহাইড্রেটটা যদি একটু পরিমিতভাবে আমরা খেতে পারি, মানে সেটা সবসময় যে প্রচুর পরিমাণে খেয়ে নিচ্ছি সেরকম না। ব্রেকফাস্ট এবং ডিনারে চাইলে আপনারা কার্বোহাইড্রেটটা, মানে কার্বোহাইড্রেটের পোর্শন, এবার কার্বোহাইড্রেট প্রশ্ন উঠতে পারে সব কিছুতেই তো থাকে, অবশ্যই সব কিছুতেই থাকে। তো সেক্ষেত্রে মেনলি যে জিনিসগুলোতে থাকে, মানে ভাত, রুটি, আলু, এই সমস্ত জিনিস থেকে আমরা কার্বোহাইড্রেটটা পাই মেনলি। তো এই সমস্ত জিনিসগুলো যদি একটু স্কিপ করা যায় ডিনার এবং ব্রেকফাস্টের জন্য বলছি, লাঞ্চে খান অথবা শুধু ব্রেকফাস্টে খান, লাঞ্চ এবং ডিনারে এই দুটো জিনিস একটু স্কিপ করুন, মানে ভাত রুটি এগুলো আর কি। বাদ বাকি সবই খান, একটু পরিমাণটা মেপে মেপে খান, তাহলেই দেখবেন ওজন আর বেড়ে যাবে না। ওজন কমাতে কতটা কষ্ট করতে হয়েছে সেটা তো যারা ওজন কমিয়েছেন তারাই জানেন। তো তারপরে যদি সেই ওজনটা আবার বেড়ে যায় তাহলে তো তার থেকে খারাপ আর কিছু হয় না। তো বাড়ির খাবার দাবারই খান, সবাই যেটা খাচ্ছে সেটাই খান, সেটা কিভাবে খেলে আর ওজনটা বাড়বে না সেটারই একটা ছোট্ট আইডিয়া আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটা স্টার্ট করে নেওয়া যাক।
আচ্ছা, সবার প্রথমে দিনের প্রথম মিল, সেটা হচ্ছে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে আমি খেয়েছি ছোলা সেদ্ধর একটা স্যালাড বলা যেতে পারে। কাঁচা ছোলা সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা সেটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। তো তার সাথে নিয়েছি এখানে শসা এবং টমেটো কুচি, টমেটো বীজগুলো ফেলে দিয়েছিলাম। একটা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, এটা ঝাল না খেলে স্কিপ করবেন। আর তার সাথে থাকবে পাতিলেবুর রস, বিট নুন আর একটু গোলমরিচ গুঁড়ো। তো ছোলাটা যেহেতু এখনও একটু গরম রয়েছে, আমি এটা রেডি করে রেখে দিলাম। ছোলাটা একটু ঠান্ডা হলে তারপর এগুলো মেখে খেয়ে নেব। এবার চলে যাই লাঞ্চ প্রিপারেশনের দিকে। আজকে লাঞ্চে হবে শোল মাছ। তো আজকে আম দিয়ে শোল মাছ রান্না করব ভেবেছি, সেই জন্য শোল মাছ ডিপ ফ্রিজ থেকে বের করে ডিফ্রস্ট করে তারপর 4 পিস মাছ নিয়েছি এখানে এবং মাছে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এই শোল মাছের রেসিপিটা আজকে একটু ডিটেলে শেয়ার করে দিই, কারণ এই আমশোলের রেসিপি চ্যানেলে সম্ভবত আগে দেওয়া হয়নি, তাই বানাচ্ছি যখন রেসিপিটা একটু ভালো করে শেয়ার করে দিচ্ছি। আমশোল এই গরমে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা আম দিয়ে মাছ কখনো খাননি তারা যে কোনো মাছ দিয়ে আম দিয়ে ট্রাই করতে পারেন, কাঁচা আম দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই রেসিপিটা দেখে শুধু মাছটা রিপ্লেস করে দেবেন। আচ্ছা, মাছে নুন হলুদ মাখানোর পর একটা বাটিতে কিছুটা জল নিয়ে হাফ চামচ মতো কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা একসাথে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। এগুলো একটু ভিজে গেলে তারপর বেটে নেব শিলে।
তো এবার একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল দিচ্ছি। মানে প্রচুর পরিমাণে দেবো না, যতটুকু তেল মাছ ভাজার জন্য প্রয়োজন ততটুকুই দিয়েছি। 2 টেবিল চামচ মতো সর্ষের তেল নিয়েছি এখানে। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এতে নুন হলুদ মাখিয়ে রাখা শোল মাছের পিসগুলো দিয়ে মাছের পিসগুলোকে দুপিঠ থেকে ভালো করে ভেজে তুলে নিতে হবে। তো মাছটা এদিকে ভাজা হতে দিয়ে আমি আমটা কেটে রেডি করে নেব। আমি এখানে একটা কাঁচা আম নিয়েছি, আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে নিচ্ছি একটু মোটা করে। আমটা কিছুক্ষণ আগেই আনা, ওপর থেকে একেবারে শক্ত দেখেই নিলাম, তবে ভেতরটা এরকম একটু হলদেটে কেন জানি না, তবে আমটা কিন্তু কাঁচা আমই। তো যাই হোক, আমটাকে আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। এদিকে এতক্ষণে মাছের একটা পিঠ ভালো মতো ভাজা হয়ে গেছে, তো এগুলোকে আমি একবার করে উল্টে দিচ্ছি, দিয়ে মশলাটা বেটে নেব। আমি কিন্তু এভাবেই রান্না এবং রান্নার জোগাড় সমস্তটা একসাথেই করি, মানে আগে থেকে সমস্ত কিছু জোগাড় করে নিয়ে তারপর রান্না করতে নামি না, মানে যেমনভাবে রান্নাটা করি তেমনভাবেই আপনাদের সঙ্গেও শেয়ার করছি। এইটুকু মশলা বাটতে খুব বেশি সময় লাগবে না, তো মাছটা ভাজা হতে হতেই আমার মশলাটাও বাটা হয়ে যাবে। দেখুন এদিকে মাছটা দুপিঠ থেকে ভালো মতো ভাজা হয়ে গেছে, তো মাছের পিসগুলোকে আমি তেল ঝরিয়ে একটা অন্য পাত্রে তুলে রাখছি। মাছ ভাজার পর কড়াইতে যেটুকু তেল আছে তার মধ্যে সামান্য একটু কালো জিরে এবং একটা কাঁচা লঙ্কা দু টুকরো করে ভেঙে ফোড়নের জন্য দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর এর মধ্যে কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিলাম। আমের টুকরোগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তারপর এর মধ্যে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলার মধ্যে শিল ধোয়া যেটুকু জল ছিল সেটুকুও দিয়ে দিলাম একসাথেই, ভালো করে কষিয়ে নেব এবার। তো মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এবার এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো এবং একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। নুন দিলাম স্বাদ অনুযায়ী, হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিলাম, আর হাফ টিস্পুন মতো ঝাল লঙ্কার গুঁড়ো এবং হাফ টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। তো এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে, অথবা মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে সেই সময় পর্যন্ত। যখন দেখবেন মশলা ভাজা হয়ে মশলা থেকে এরকম তেল ছাড়তে শুরু করেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল। আর আমশোলে কিন্তু একটু পাতলা গ্রেভি থাকবে, সেই কারণে জলটা সেই বুঝেই দিতে হবে, মানে একদম মাখা মাখা করলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। জলটা দেওয়ার পর গ্রেভিটা ফুটতে শুরু করলে এর মধ্যে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিলাম। ভালো করে একবার মিশিয়ে দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে রান্না করব মোটামুটি 5 থেকে 6 মিনিট মতোই। মাছ সেদ্ধ হতে যেহেতু খুব বেশি সময় লাগবে না, তাই এটা রান্না হতে খুব বেশি সময় লাগে না কিন্তু। 2-3 মিনিট পর জাস্ট একবার ঢাকনাটা খুলে মাছের পিসগুলোকে উল্টে দেব, দিয়ে আবার ঢাকা দিয়ে এটাকে আরও 2-3 মিনিট রান্না হতে দেব। আমটাও অলরেডি অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, তো আমি এটাকে আবার ঢাকা দিয়ে দিলাম। তো ফাইনালি মাছ গ্রেভিতে 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর আমাদের আমশোল কিন্তু এখানে একেবারে রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ এটাকে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করব।
রান্না করতে করতেই এদিকে হাজব্যান্ডের অফিসের টিফিনটাও প্যাক করে দিচ্ছি। আমার আর আমার হাজব্যান্ডের লাঞ্চ এবং ব্রেকফাস্ট কিন্তু দুটো একেবারে উল্টো হয়, মানে আমি যেটা লাঞ্চে খাই উনি ব্রেকফাস্টে খান, আর আমি যেটা ব্রেকফাস্টে খাই উনি অফিসের টিফিন বা লাঞ্চ টাইমে খান। তো আমার জন্য যে স্যালাড রেডি করে রেখেছিলাম সেটা ওনার জন্য রেডি করে আমি টিফিন বক্সে প্যাক করে দিয়েছি। সাথে একটু বিট নুন, গোলমরিচ গুঁড়ো এগুলো দিয়ে দেবো। তো গোলমরিচটা আমি একদম ফ্রেশলি ক্রাশ করে এই বিট নুনের সাথেই মিশিয়ে দিচ্ছি। একটু বেশি করে দেওয়া রইল, প্রত্যেক দিনই কিছু না কিছু স্যালাড তো থাকেই, তো যখন খাবেন সেই সময় এই দুটো উপকরণ দিয়ে মেখে নেবেন। এই দুটো উপকরণ যদি মাখিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু স্যালাড থেকে জল ছেড়ে যায়। আর এই স্যালাডের সাথেই ওনাকে দিলাম বেশ খানিকটা পাকা পেঁপে। পাকা পেঁপে আমার জন্য খানিকটা কেটে ফ্রিজে রেখে দেবো, এটা আমি বিকালে খাবো। আচ্ছা, ব্রেকফাস্টে কী রয়েছে সেটা তো আমি আগেই দেখিয়ে দিয়েছি। এবার দেখিয়ে দিই আমার লাঞ্চের প্লেটটা আমি কিভাবে রেডি করি। তো লাঞ্চে রয়েছে সাদা ভাত, অল্প পরিমাণেই ভাত রয়েছে, আর এর সাথে রয়েছে প্রত্যেক দিনের মতো একটু উচ্ছে আলু সেদ্ধ। এটা প্রায় প্রত্যেক দিনই থাকে আমার লাঞ্চের প্লেটে, খুব কম দিনই হয় যে থাকে না এটা। আচ্ছা, এর সাথে আজকে লাঞ্চের প্লেটে ছিল একটু লাউ শাক পোস্ত, যেটা একেবারেই কম তেল দিয়ে করা আর বেশি করে একটু পোস্ত বাটা দিয়ে করা। আলুর পরিমাণ কিন্তু এতে একেবারে কম দেওয়া, মানে হাফ কেজি লাউ শাকের সাথে জাস্ট একটা মাঝারি সাইজের আলু দিয়েছিলাম। এর সাথে রয়েছে aamshol অবশ্যই, তবে খুব বেশি গ্রেভি আমি নেব না এখানে, অল্প পরিমাণে গ্রেভি নেব। বাটিটা সাজানোর জন্য জাস্ট একটু গ্রেভির পরিমাণটা বেশি রাখছি। রান্নায় আমরা যা তেল মশলা ব্যবহার করি সেটার ম্যাক্সিমামটাই কিন্তু এই গ্রেভির মধ্যে মিশে থাকে, তাই যে কোনো কিছু আপনি খেতে পারেন এই গ্রেভিটা অ্যাভয়েড করে। বাড়ির রান্না করা খাবার দাবার খেয়েও কিন্তু আমরা নিজেদের ওয়েট একদম ঠিকঠাক রাখতে পারি, সেটা যদি অবশ্যই একটু সতর্কভাবে খাওয়া যায়। আর লাঞ্চের প্লেটে প্রত্যেক দিনের মতো একটু শসা কুচি এবং একটু টক দই রয়েছে। একটু মুসুর ডালও করেছিলাম, তবে সেটা আর এখন খাবো না, সেটা ডিনারে অ্যাড করে দেবো। আচ্ছা, ব্রেকফাস্ট লাঞ্চ এ দুটো তো গেল, এবার ডিনারে কি খাবো সেটা দেখিয়ে দিচ্ছি। ডিনারে আমি প্রায় ভাত রুটি খাই না বললেই চলে, তো কি খাই সেটা একটু দেখাই। কড়াই গরম করে জাস্ট এক চামচ মতো তেল দিয়েছি এতে, তেলটা ভালো করে পুরো কড়াইতে ছড়িয়ে দিচ্ছি। এরপর আগে থেকে ম্যারিনেট করে রাখা কিছু চিকেনের পিস দিয়ে চিকেনের পিসগুলোকে ভালো করে চারিদিক থেকে সেঁকে নেব। এইটুকু তেলে তো আর ভালো করে ভাজা যায় না, তাই বললাম চারিদিক থেকে ভালো করে সেঁকে নেব। 200 গ্রাম চিকেনের বোনলেস পিস নিয়েছি, তার সঙ্গে এক চামচ মতো টক দই, এক চা চামচ মতো আদা রসুন বাটা, একটু নুন, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে চিকেনটা ভালো করে মেখে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এইভাবে চিকেনের বোনলেস পিস ম্যারিনেট করে আমার ফ্রিজে রাখাই থাকে মোস্ট অফ the time. তাই যখনই ডিসাইড করতে পারি না যে ডিনারে কি খাবো, সেই সময় এইরকম চিকেনের এই রেসিপিটা আমার কিন্তু খুব কাজে লাগে। তো চিকেনের পিসগুলো বারবার উল্টে পাল্টে দিয়ে চারিদিক থেকে ভালো করে সেঁকে নিতে হবে। আর চিকেন সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, মোটামুটি 6-7 মিনিট কিন্তু যথেষ্ট। তো প্রথম 3 মিনিট রান্না করার পর চিকেনের পিসগুলোকে আমি উল্টে দিচ্ছি, আর এইভাবে আরও 3 থেকে 4 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে চিকেনটা রান্না করব।
চারিদিক থেকে চিকেনের পিসগুলো ভালো মতো সেঁকে নেওয়া হয়ে গেলে এর মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ এবং ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। এগুলোকেও হালকা একটু টস করে নেব চিকেনের পিসগুলোর সাথে। আর এর সাথে চিকেনের যে ওই ম্যারিনেশনের এক্সট্রা মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম, তাহলে এই পেঁয়াজ ক্যাপসিকামটাও কিন্তু খেতে খুব টেস্টি লাগবে। আলাদা করে আর নুন দেওয়ার কিন্তু দরকার নেই, যেহেতু চিকেন ম্যারিনেশনের সময় নুন দেওয়া ছিল। তো এইভাবে সমস্ত উপকরণ কিছুক্ষণ টস করে নিলেই কিন্তু আমাদের চিকেনের প্রিপারেশনটা এখানে একেবারে রেডি হয়ে যাবে। এটা খেতে দারুণ লাগে। আমি ডিনারে খাওয়ার জন্য এটা বিকালেই তৈরি করে রেখেছিলাম, কারণ সন্ধ্যের দিকে একটু বেরোনোর প্ল্যান ছিল। তো কোথাও থেকে ঘুরে এসে আর যেহেতু রান্না করতে ইচ্ছে করে না, তাই এটা আমি বানিয়ে রেখেই গেছিলাম, এসে জাস্ট গরম করে খেয়ে নিয়েছিলাম। আর লাঞ্চ এবং ডিনারের মাঝে যে সময়টাতে একটু খিদে খিদে পায় তখন আমি যে কোনো একটা ফল খাই, যেমন আজকে দেখালাম পাকা পেঁপে রয়েছে। আচ্ছা, ডিনারে কিন্তু চিকেনের এই প্রিপারেশনটার সাথে এক বাটি মুসুর ডালও রয়েছে, সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। বাইরে বেরোলেও আমি কিন্তু বাইরের খাবার খুব একটা খাই না, আর ওজন কমানোর পর থেকে তো একেবারেই ওই বাইরের খাওয়া দাওয়াটা ছেড়ে দিয়েছি, কারণ আমি জানি ওজন কমাতে আমার কতটা কষ্ট হয়েছে, তাই আর চাই না যে ওই ওজন আবার বেড়ে যাক। তো এই কারণেই আজকের এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে বাড়িতে স্বাভাবিকভাবে যেমন রান্না হয় আমার বাড়িতেও সেরকমই হয়, এবং সেগুলো আমি কিভাবে খাই যাতে ওজনটা একদম ঠিকঠাক থাকে, বেড়ে না যায়। এই যে দেখুন, মুসুর ডাল যেটা আমি লাঞ্চের জন্য বানিয়ে রেখেছিলাম সেটা রেখে দিচ্ছি, ওটাও গরম করে ডিনারেই খেয়ে নেব।
তো আশা করছি আজকের এই ভিডিওটা থেকে আপনারা কিছুটা হলেও একটা আইডিয়া পেয়েছেন যে বাড়ির খাবার দাবারই কিভাবে খাওয়া যেতে পারে, সবই খাবো তাও কিভাবে খাবো সেটারই একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। দেখুন, আমি কোনো নিউট্রিশনিস্টও নই বা ডায়েটিশিয়ানও নই, আমি নিজে যেরকমটা ফলো করি আমি সেটাই আপনাদের সঙ্গেও শেয়ার করি। আশা করছি এইভাবে খেলে আমার তো ওজন বাড়ে না, আমি প্রত্যেকদিন ওজন চেক করি সেই কারণে, মানে আবার যদি ওজনটা বেড়ে যায় সেটা একটা ভয় কাজ করে অবশ্যই, সেই চেক করতে থাকি যাতে আর সেটা বেড়ে না যায়।
আমি ওজন জন্য
তো এইভাবে আমি যেটা খাবার দাবারগুলো খাই সেটাই শেয়ার করলাম, আশা করছি হেল্পফুল হবে আপনাদের কাছেও সেটা। তাহলে আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন।
তাহলে আবার দেখা হবে।
পরের পর্বে সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।